Kitchen এ যে বেশ কিছু নতুন চেঞ্জেস আনছি সেই গল্প তো তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছি। আর এর সাথে কিন্তু কিচেনটা নতুনভাবে অর্গানাইজ করার জন্য বেশ কিছু প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম, তার মধ্যে বেশ কয়েকটা কালকে রাতেই চলে এসেছে। কি কি অর্ডার করেছিলাম আর কোথা থেকে অর্ডার করেছিলাম এই সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের ভিডিওর গল্প। কালকে রাতে এই যে বক্সটা এসেছে এই সমস্ত জিনিসগুলোই আমি অর্ডার দিয়েছিলাম আমাজন থেকে। আজকের এই ভিডিওতে চলো শেয়ার করি যে এই বক্সটায় কি কি রয়েছে। প্রথম যে জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা একটা কাঁচের এয়ারটাইট বক্স। হ্যাঁ, টিফিন বক্সের মতোই বলতে পারো। আসলে আমি আমার স্যান্ডউইচের স্প্রেডটা সকালবেলা উঠে বেশ কিছুটা আন্দাজ মতন বানিয়ে নিই। স্যান্ডউইচের স্প্রেড বানিয়ে বেশ কিছুক্ষণ ফ্রিজ করলে তার টেস্ট কিন্তু খুব ভালো হয়, আর সেইটাই রাখবার জন্য এই কাঁচের বক্সটা আমার খুব প্রয়োজন ছিল। নেক্সট আইটেমটা একটা এয়ারটাইট বক্স। এটা আমি নিয়েছিলাম কর্নফ্লাওয়ার রাখবার জন্য। যেহেতু আমাদের সমস্ত চাইনিজ আইটেমগুলোই রয়েছে এবং আরও বেশ কিছু চাইনিজ আইটেম অ্যাডও হতে চলেছে, সেই জন্য আমাদের কিন্তু বেশ অনেকটা পরিমাণে কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়। নেক্সট আইটেমটা হলো ভেজিটেবল ব্যাগ। এটা আমি নিয়েছিলাম ফ্রিজের সমস্ত ভেজিটেবলগুলো সুন্দরভাবে অর্গানাইজ করে রাখবার জন্য। আমাদের এই নেওয়া জিনিসপত্রগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। আমি প্রাইস সমেত এগুলোর লিঙ্ক সমস্তই কমেন্টে দিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই নেওয়া হচ্ছে আমাজন থেকে। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থেকো প্লিজ।